দেখতে পাচ্ছেন পোলাওটা কিরকম হয়েছে, এই সরি বিরিয়ানি। এই
ফুল মনে হচ্ছে একদম এইখানে
আমার মুখে ভাষা হারিয়ে গেলাম।
অসাধারণ, আমাদের সৌমিত্র সাহেব রান্না করছে।
রান্না।
Amazing.
Welcome to new blog video. তো আজকে আমরা দেখাবো কিভাবে কি পিকনিক না করছি বা কিভাবে কি করছি, কারণ আমি বলেছিলাম যে একটা পিকনিকের ব্লগ ভিডিও আনবো। তো খুবই সুন্দর একটি পিকনিকের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আজকে মকর সংক্রান্তি। তো ভিডিওটা হয়তো মকর সংক্রান্তির দুদিন আগে বা পরে পোস্ট হতে পারে, কারণ কিছু করার নাই, মকর সংক্রান্তির দিন করছি তো পরেই পোস্ট হবে, কিছু করার নাই। তো তো দেখতে থাকুন, আমাদের আঁকা স্টার্টিং হয়ে গেছে একবারে। এই আঁকাটা আমরা স্টার্টিং এখনও করতে পারি নাই গো। এই দেখতেই পাচ্ছেন আমাদের রাইসের ওইদিকে কাটাকুটি চলছে এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলাই, এদিকে সব কাটাকুটি করছে আমাদের সৌমিত্রজি। এদিকে পাপু এইদিকে কি খেয়ে নিচ্ছে দেখতে পাচ্ছেন, পাপু কি করছে, পাপু মটরশুঁটি কলাই ছাড়াইছে এবং কীভাবে কি কাটছে না কাটছে সব কিছু বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীভাবে কি করছে না করছে। এবং ইনি যাচ্ছেন কোথায়, কোথায় যাচ্ছিস?
কক কান্দে কক কক।
তো পোলট্রি আনতে যাচ্ছে বলছে নাকি। তো দেখতেই পাচ্ছেন সব কিছু, এই ভিডিওটাই সব কিছু দেখতে পাবেন, দেখতে পাবেন। এবং আকাশটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আকাশ, অসাধারণ দৃশ্য আজকে। কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেঁয়াজ লল লাগবে কি? এই সমিতা, এই পেঁয়াজের লল লাগবে না?
দেখতেই পাচ্ছেন বন্ধুরা লেবু দেওয়া হচ্ছে জলের পর। কীভাবে কি ফ্রাইড রাইসটা করবো না করবো সব কিছু দেখাবো।
নিচে লাগবে দাদা? না। ফের নিয়ে আসি। এইখানে রয়েছে। এ এ লাল
দেখতেই পাচ্ছেন এই জিনিস কটা স্যালাডের লেগে রেডি করার লেগে, মানে স্যালাড হবে তো তার লেগে এগোটা আলাদা করে রাখা হচ্ছে। শসা, পেঁয়াজ, গাজর, লেবু আছে, দেখতেই পাচ্ছেন চলে এসেছে, অনেকটা লেটে এসেছে, অনেকটা লেটে এসেছে। এবং
এখন শুভজিৎ কড়াইয়ে চাল দিয়ে দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা চাল দেওয়া হচ্ছে এখন। তো তোমরা দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাল দিয়ে দেওয়া হয়েছে। তো এখন চলছে রান্না এবং দেখতেই পাচ্ছেন সব কীরকম শুয়ে বসে রয়েছে। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সর্ষে বাগান, সর্ষে বাগান হয়ে আমরা যাচ্ছি কাঠ আনতে। কোথা থেকে কাঠ আনছি সেই সব আমরা দেখাবো না, শুধুমাত্র এই সর্ষে বাগান এবং কাঠ আনতে যাচ্ছি এটাই দেখাচ্ছি। কাঠ আনতে যাচ্ছি, এছাড়া আর কিছু দেখাবো না। আবার কাঠ নিয়ে দেখা হচ্ছে একদম পিকনিক করার জায়গা। অনেক কষ্ট করে এই কাঠকোটা জোগাড় করে আনতে হলো, দেখতেই পাচ্ছেন মানে কি বলবো অনেকটাই পরিমাণে কষ্ট করতে হলো এই কাঠকোটা আনতে, খুবই মানে অনেক দূর থেকে আনলাম সর্ষে বাগান পেরিয়ে, বুঝতেই পারলেন। এই গোটা এনেছে ওরা, দেখতেই পাচ্ছেন অনেক মানে অনেকটা জার্নি করে আনতে হলো, অনেক কাঠ তো দেখতেই পাচ্ছেন। রান্না এখন চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে এই সবজি, গাজর, তারপরে আরও অনেক কিছু দেওয়া রয়েছে, এগুলা অনেক কিছু দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন সব। কি কাছে আমি জানি না গো, কাটছে তো।
এ সমিত আর কাটবো? ভেজে দেখ।
সেফ আমি, সেফ সেফ আমি। ভালো হয়েছে।
এই আমাদের হেড শেফ এখানে রয়েছে, আর হেড শেফের হেল্পার দেখতে পাচ্ছি।
হেল্পার
হেড শেফ সবসময় হাত দেয়, হেল্পার হয়তো লাড়াচাড়া করে না, ওই কারণেই। এইগুলো দিয়ে দেওয়া হলো একদম টাটকা কাজু লয় কিশমিশ।
বাদামটাতে
এবার দিয়ে দিল গরম গরম কাজু। দেখতে পাচ্ছেন পোলাওটা কিরম হয়েছে। এই সরি বিরিয়ানি, এই সরি, এই কি ফ্যাট রাইস না ফেরা রাইস।
ফ্যাট রাইস, ফ্যাট হারা রাইস। শেফ সবসময় টেস্ট করে করে।
দেখতে পাচ্ছেন আকাটা লুবিয়ে গিয়েছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন এখন চিকেন দেওয়া হয়ে গিয়েছে,
তোল না ভাই,
আর ওইদিকে চাটনি হচ্ছে, চাটনিটা হচ্ছে হরপ্রসাদ, হরপ্রসাদ।
তোল তুই তোল। দাদা আমার আমার নামটা বলে, আমার নাম সঞ্জু, আমার ইনস্টাগ্রাম আইডি আছে সঞ্জু, আমাকে সবাই ফলো করবে তো।
আর এদিকে
ফলো নাই।
ঠিক আছে, আর এদিকে দেখতেই পাচ্ছেন রান্না চলছে, জল দিতে বলছে সেব আমাদের। আর এদিকে বন্ধুরা আমি তো চান করে চলে এসেছি, কিন্তু এরা চান করে নাই, দেখতেই পাচ্ছেন চান করছে। এই সুইমিং পুল মনে হচ্ছে একদম, কালারটা দেখুন জলের। এইখানে স্নান করছে, দেখতেই পাচ্ছেন এখানে স্নান করছে। আমাদের চলছে রান্না বান্না, দেখতেই পাচ্ছেন। রান্না করে ফ্রেশ হয়ে বাড়ি থেকেই চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা, দেখতেই পাচ্ছেন এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে তিনটে বাইরে এসেছে, এখন আমাদের রান্না হয় নাই কমপ্লিট। সাড়ে তিনটে বাজছে, সাড়ে তিনটে। আকাশটা দেখছে দেখি বুঝতে পারছেন, সাড়ে তিনটেই বাজতে যাচ্ছে এখন। আর এখন চাটনি চলছে, এদিকে চাটনি দেখাইছি, সঞ্জু, সঞ্জু লোহার
যদি কোনো বিয়ে বাড়িতে কিছু যদি দরকার লাগে আমাকে ডাকবেন, আমি সেফ আছি।
সে। এদিকে আমাদের চাটনিটা দেখুন, চাটনি চলছে এখন। আর এদিকে আমাদের চিকেন, চিকেনটা কে করছে রান্না?
এই লঙ্কা দেখো এখন সব করে মাংস মদ সব
আকাশ লোহার। কীরকম করে চিকেনটা করছে দেখুন, পেঁচাকে ক্যামেরায় দেখতেই পাচ্ছেন
কে কে দেখাবি না? চাটনি নামটা ছোট বলে, চাটনি নাম, চাটনি নাম ছোট বলে দেখাইছি না।
চিকেন। এই কি বলছে?
দেখা
না না চাটনি দেখা যায় তো, ধনে পাতা, লঙ্কা, খেজুর, তারপরে কি যেন বলে এটা, টমেটো, কিশমিশ, বাদাম, আরও অনেক কিছু আছে এখানে, দারচিনি।
লঙ্কা বেশি, লঙ্কা বেশি দেখ, কিশমিশ, দারচিনি, দারচিনি সব আছে।
আর এদিকে দেখতেই পাচ্ছেন, আর ইনি হচ্ছে আমাদের হেড শেফ, সব থেকে মানে হেড হেড যিনি শেফ তিনি হচ্ছে এটা সুমিত্র। আর এইদিকে আমাদের স্যালাডের হেড যিনি সঞ্জু, স্যালাডের হেড। হ্যাঁ কি ও ওরা এখানে পুকুরে চান করেছে বলে বলছে যে ওরা এনজয়টা ওরা নিয়েছে নাকি, আর আমরা বাড়িতে স্নান করেছি বলে নাকি সেটা। যাই হোক চান করছে ওখানে স্নান। চিকেনটাকে মানে চিকেন লেগ পিস, তাই তো?
আমি করেছি, আমি করেছি।
লেগ পিসটা সঞ্জু করেছে, মানে এই চাটনি রাখাতে ভরেছিল।
দেখতেই পাচ্ছেন। আর এদিকে দেখুন আমাদের চিকেনে এবার জল ঢেলে দেবো আমরা, আমাদের চিকেন কমপ্লিট, জল ঢেলে দেবো। আর এদিকে চাটনিটা কমপ্লিট বলতে গেলে আমরা এবার একদম খাওয়া, একদম বন্ধুরা এবার খাওয়ার সময় দেখা হবে ডাইরেক্ট, একদম খাওয়ার সময় দেখা হবে। দেখতেই পাচ্ছেন সবাই রাইস দেওয়া হচ্ছে, ফ্রাইড রাইস।
সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব
তো
তো ফলো করে দাও এইটা ফলো।
অপুর কাছে কীরকম টেস্ট হয়েছে রান্না?
দারুণ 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 দারুণ, খুব ভালো লাগছে।
দ্বিতীয় আমরা চলে এসেছি সঞ্জু, কীরকম টেস্ট হয়েছে?
ভালো ভালো, খুব ভালো।
আমি না এগুলো এগুলো না এগুলো না, আমি লাল চেল বল।
ঠিক, কীরকম টেস্ট হয়েছে?
অসাধারণ, আমাদের এই রান্না করে
বেশ,
হ্যাঁ দিয়ে দাও।
সঞ্জুর কেমন টেস্ট হয়েছে?
আমি বলতে চাইছি সলিড হয়েছে আমাদের ইজি রান্না করেছে, একে বিয়ে বাড়িতে ডাকতে হবে। দেখেন এখানে এখানে দেখো গ্রেভি দে।
বেশ, আমরা এদিকে আমাদের দোকানে রয়েছে, কীরকম রান্না টেস্ট,
আমার মুখে ভাষা হারিয়ে গেলাম।
কীরকম টেস্ট মনে হচ্ছে?
ভালো লাগে।
এটা হচ্ছে আমাদের, আমরা বসবো কিছুক্ষণ পর, তো
আপনি শেফ এনেছেন, দারুণ রান্না করে।
ঠিক আছে।
বোলপুরের শেফ তো
হ্যাঁ হ্যাঁ বোলপুর, কীরকম রান্না
অসাধারণ। আমাদের সৌমিত্র শেফ রান্না করছে, অসাধারণ রান্না হয়েছে, খুব ভালো হয়েছে।
দেখতে পাচ্ছেন? এইদিকে আমাদের একজন বসে রয়েছে, কীরকম রান্না?
অ্যামেজিং, বিউটিফুল রান্না।
ভিন্ন হয়েছে, ভিন্ন হয়েছে।
যে খাবে সে চার দিন নাম করবে। এইরকম রান্না সবাই পাবে না। সেভ করে দাও।
এ হচ্ছে আমাদের রান্না করেছে মেন। খাচ্ছি, টেস্ট আমি বলছি খেয়ে কীরকম টেস্ট হয়েছে। হুম, অসাধারণ টেস্ট,
জানা না পোনা এখান দিয়ে যা।
সত্যি অসাধারণ টেস্ট হয়েছে, খুবই সুন্দর বানিয়েছে আমাদের শেফ সত্যি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন সময় ঘড়ি কাটা বাজতে গেলে পাঁচটা বাজছে এখন বলতে গেলে। দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা কীরকম সন্ধে হয়ে এসেছে। এখন পাঁচটার সময় আমরা খাচ্ছি, তো খেতে বসে গেছি, তো আপনারা বুঝতেই পারলেন এবং দেখতেই পাচ্ছেন সব কিছু। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগ ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.